কানে ইতিহাস গড়ল বাংলাদেশের সিনেমা। জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা নেমেছে আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের। শনিবার চব্বিশে মে বাংলাদেশ সময় রাত দশটা চল্লিশ মিনিটে গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে পুরস্কার বিতরণীর মাধ্যমে শেষ হয় এবারের আয়োজন। এবারের উৎসবের প্রতিপাদ্য ছিল চলচ্চিত্র প্রতিবাদের প্রতীক। তাই এবারের কানে রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপটে নির্মিত চলচ্চিত্রগুলো পেয়েছে বিশেষ গুরুত্ব ও স্বীকৃতি। এই বছর কানের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে প্রথমবারের মতো প্রতিযোগিতায় জায়গা করে নেয় বাংলাদেশ। সমাপনী দিনে বাজিমাত করে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী। পরিচালক আদনান আল রাজীব পরিচালিত এই পনেরো মিনিটের চলচ্চিত্রটি কানের আটাত্তরতম আসরে স্পেশাল মেনশন স্বীকৃতি অর্জন করে। প্রথমবার অংশগ্রহণ করেই পুরস্কার জিতে উচ্ছ্বসিত পরিচালক আদনান আল রাজীব। আলী চলচ্চিত্রের কাহিনীতে আবর্তিত হয়েছে এক কিশোরের জীবন সংগ্রামকে কেন্দ্র করে। এই বছর স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগের সেরা পুরস্কার স্বর্ণপাম জিতেছে ইসরায়েলি নির্মাতা তৌফিক বারহাম পরিচালিত I am dead you are dead now. অন্যদিকে দীর্ঘ বাইশ বছর গোপনে চলচ্চিত্র নির্মাণ করে আলোচনায় আসা ইরানি পরিচালক জাফর পানাহি এবার অবশেষে নিজেই হাজির হন কানের লালগালিচায়। তবে তার পরিচালিত চলচ্চিত্র জার জিতে নেয় সর্বোচ্চ পুরস্কার স্বর্ণপাম, পাম ডি অর। বহু বছর ধরে ইরানের সরকারের বিরোধিতামূলক চলচ্চিত্র নির্মাণ করে আন্তর্জাতিক মহলের প্রশংসা পেলেও নিজ দেশে তাকে বহুবার গ্রেপ্তার ও ভ্রমণ নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে। আরও যে সমস্ত পুরস্কার প্রাপ্তরা সেগুলো হলো সেরা পরিচালক Kleber Mendonca, the secret agent, সেরা অভিনেতা Wagner Moura, the secret agent, সেরা অভিনেত্রী নাদিয়া মিল্লিটি, লিটল সিস্টার, জুরি পুরস্কার পেয়েছেন ইয়াকুটিয়ার সেন্টিমেন্টাল ভ্যালু।